বীরভূমের নানুর থানার অন্তর্গত ধূপসা অঞ্চলের বাসাপাড়ায় 3 নম্বর বুথের পঞ্চায়েত সদস্য শেখ বাবলু সহ তার পরিবারকে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূল নেতা কাজল শেখের অনুগামীদের বিরুদ্ধে। তার অভিযোগ, তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের অনুগামী হওয়ার কারণেই তাদেরকে বেধড়ক মারধর করেছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের অনুগামীরা। এমনকি তার আরও অভিযোগ, প্রায় 1.5 মাস ঘর ছাড়া থাকতে হয়েছিল তাদের। নানুর থানার পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না এবং কোনো সাহায্য করছে না বলেই অভিযোগ পঞ্চায়েত সদস্যের। সেই কারণেই বোলপুরের এসডিও অফিসে এসে অভিযোগ দায়ের করেছেন তিনি। অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন পঞ্চায়েত সদস্য।
কাককে যদি ময়ূরের পাখা লাগানো যায়, কাক কখনো ময়ূর হয় না। এই কাজলরা তাই, এদেরকে যত বড়ই পোর্টফোলিও দেওয়া হোক, বাসা পাড়াতে আজকে কেষ্টদার লোককে কাজল ছেলে মেয়ে মহিলা সবাইকে মারধর করেছে তাদের লোকজন, কাজলের লোকজন। আমি একটা কথা ভাবি, আমরাও তো দল করি, আমাদেরও তো আচার আচরণ আছে, আমরা তো এরকম করি না। এই কাজলের মতো লোককে, কেষ্টদার মতো লোককে যদি ভারতবর্ষের রাষ্ট্রপতি করে দেওয়া হয়, রাষ্ট্রপুঞ্জের প্রেসিডেন্ট করে দেওয়া যায়, তাহলেও লোকের পুকুর দখল করতে যাবে, তাহলেও লোকের জমি দখল করতে যাবে, তাহলেও কয়লা তোলা তুলবে, মানে এদের স্বভাব যাবে না।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।